Hi everyone, welcome to Desi Souls with New York Goals. আমার নাম কোয়েল, আর আজকের ব্লগটা শুরু করছি আমার বেডরুম থেকেই। আমরা আগের বেঙ্গলি অথেন্টিক রেস্টুরেন্ট ব্লগে খুব খুব ভালো রেসপন্স পেয়েছি তোমাদের কাছ থেকে। Thanks to every one of you for your wonderful responses. আর তোমরা অনেকে সাজেস্টও করেছো New Jersey আর নিউ ইয়র্ক এরিয়ায় বেস্ট যে রেস্টুরেন্টসগুলো তোমরা ট্রাই করেছো, আমরা ট্রাই করবো নেক্সট ব্লগে সেসবগুলো ট্রাই করে তোমাদেরকে দেখানোর। আর এই আজকের ব্লগটা করার কোনো উদ্দেশ্য অ্যাকচুয়ালি ছিল না, কিন্তু কালকে থেকেই আমার আর রাহুলের শরীরটা খুব খারাপ, গা ম্যাচ ম্যাচ করছে আর ল্যাদ লাগছে, উইক লাগছে। I don't know it's viral or not, জ্বর টর এখনও কিছু আসেনি, বাট কালকে থেকে একদম রান্না করতে মন করছিল না, তাই আমরা বাইরে অর্ডার করেছিলাম রেস্টুরেন্ট থেকে। তো আমরা এই বিষয়টা নিয়ে খুব স্ট্রাগল করেছি USA আসার পর থেকে যে কোন রেস্টুরেন্টটা ভালো হবে। অনেক রেস্টুরেন্টসে ট্রাই করেছি, বাট ইন্ডিয়ান রেস্টুরেন্টসে ট্রাই করেছি, বাট সেরকম খাবার দাবার একটা কি দুটো রেস্টুরেন্ট আমাদের হাতে গোনা ভালো পেয়েছি, বাট সবগুলোর কিন্তু রান্না আমাদের টেস্ট বাডসের সাথে যায়নি। তো কালকে একটা নতুন রেস্টুরেন্ট আমরা ট্রাই করলাম, খাবারটা খুবই ভালো ছিল আর একটু অন্যরকম লেগেছে, একটু ইন্ডিয়ানাইজ লেগেছে, সেগুলোই আজকে শেয়ার করব। সকাল থেকে তেমন কিছু খাইনি, চা খেয়েছিলাম, খেতে ইচ্ছাও করছিল না। তো রাহুল অ্যাজ ইউজুয়াল কাজে বসে গেছে, বাট এখন লাঞ্চ টাইম, তো আনপ্যাক করব খাবারগুলো আর তোমাদেরকে দেখাবো।
Rahul, can you show us what are the Yeah. There are some dates that are
ওই দেখো উপরের প্যাকেটটাও ফেলা হয়নি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমরা অর্ডার করেছিলাম Kebab and Curries by the Dhaba থেকে। এটা নিউ জার্সির একটা রেস্টুরেন্ট, ওদের একটা অফারও চলছিল, কিছু কিছু আইটেমসে buy one get one free offer চলছিল, যেমন এই চিকেন টিক্কা মশলা, চিকেন হান্ডি biryani, এই দুটো বাই ওয়ান গেট ওয়ান ছিল। বাকি দিয়েছিলাম rabri আর rasmalai, এটাও দু পিস করেই দিয়েছিলাম, কিন্তু এটাতে কোনো অফার ছিল না।
October, or are they working towards sixteenth or seventeenth uh, October?
খাবে?
Call চলছে এখন।
We need to make sure.
চলো আগে আনপ্যাক করে নিই, তারপরেই রাহুলকে ডাকবো। এটা হলো বিরিয়ানিটা, biryani একটা আছে, একটা কালকেই খেয়ে ফেলেছি। আর এটা হলো রাইস, দুটো রাইস দিয়েছে, দুটো চিকেন টিক্কা মশলার সাথে। এখানে সব কারি সবজি জাতীয় জিনিসের সাথেই এই রাইসটা দেয়।
None of the A I apps that they have tested, uh, a lot of the apps have been kind of down and they don't have that.
Rabri আর rasmalai টা এরকম ছোট প্যাকেটে দেয়, তো এটা rabri আর এটা rasmalai, দুটো কন্টেনার প্রায় একই দেখতে।
Yeah, so do they have do they have at least a framework which says that, okay, here is the testing, here is the feature which you included, and here is the test path?
Really not really uh, risk factors? Do they have all that considered? Because I don't define all those like.
Have to kind of add it to what we need. So that's the update that we have call this morning. Hopefully by Monday morning they're sent.
ফ্রিজে ছিল তাই শক্ত হয়ে একদম জমে গেছে পুরো বিরিয়ানিটা। আস্তে আস্তে কেটে কেটে উঠিয়ে একবার মাইক্রো ওভেনে দিয়ে দেবো গরম করার জন্য। বিরিয়ানির সাথে রায়তাও দিয়েছিল, যেটা কালকে আমরা খেয়ে নিয়েছি অলরেডি। এটা চিকেন টিক্কা মশলাটা, এটাও জমেই গেছে। এটার একটা তো একদম গোটাই ছিল, আর আরেকটাও অর্ধেকটা বেঁচে আছে, কালকে বেশি খেতে পারিনি। এতটা কোয়ান্টিটি দেয়, এটা একদম নতুন, যেটা নতুন এখনই খুললাম, এতটা কোয়ান্টিটি দেয় এক প্লেটে। আর ওটাও ঢেলে নেবো, একসাথে ঢেলে রেখে দেবো এখানে।
No, I actually would.
Okay, sorry.
Because we, we in September we are we are building the overarching testing scope framework.
That I I have that story that I
rabri আর rasmalai টাও খুলে নিই যদি রাহুল খায়। rasmalai তে এরকম তিন পিস দেয়। হলো তোমার মিটিং?
হ্যাঁ,
চলো খাবে।
বসো বসো।
হুম
মাংসগুলো ভালো দিয়েছে।
হুম এখানে মাংসগুলো তো ঠ্যাং দেয়,
হ্যাঁ,
ঠ্যাং আর হাড়ওয়ালা মাংস, যেটা আমি পাই না অন্য কোথাও।
ভালো পিসগুলো ভালো আছে, টেন্ডার আছে।
এখানে অ্যাকচুয়ালি হাড়ওয়ালা মাংস দেয়, মানে বোন পিসেস থাকে, ঠিক আছে, লেগ পিস ছাড়াও বোন পিস থাকে। এই যে যেমন এটাতে হাড় আছে।
এই হাড়ওয়ালা পিসগুলো এখানে পাওয়া যায় না জেনারেলি। দেখছো, এই রেস্টুরেন্টটা এই জন্য আমার ভালো লাগে, এরকম হাড়ওয়ালা পিস দিয়েছে। হুম, কেমন?
হুম, এটা স্পেশাল এই রেস্টুরেন্টে, যে হাড়ওয়ালা পিসেস দেয়। আর গ্রেভিটাও খুব ভালো করেছে, গ্রেভিটা বাটার টাটার দিয়ে খুব ভালো করেছে। আর rabri টা কলকাতার rabri র মতন নয়, এটা চাছি বলা যেতে পারে, তাই না? হুম, চাছির মতন থকথকে দুধে।
হুম, চাচির মতো।
একটু খেয়ে দেখি এটা।
rabri নয়, চাচি, বাট বেশ ভালো খেতে। মিষ্টিটাও হালকা কম, টেক্সচারটা এরকম একটু রানি টেক্সচার। খাও তুমি। ভাতটা আজকে আর খাওয়া হবে না বলো, ভাতটা আর খেতে হবে না, মিষ্টিগুলো পরেই খাবো, ইচ্ছা করছে না।
হুম, ভালো খেলাম।
ভালো খেলে এবার চাচিটা একটু খাও।
হুম, ঠিক আছে, একটু ডেজার্ট খাওয়া যাক।
হুম,
নাইস।
পুরোটা খেয়ে নিও না, আমার জন্য রাখো।
হুম, কালকে রাতে তুমি একটা গোটা খেয়েছো, এটা বলে দেবো কি ভিডিওতে?
এমন করে খাচ্ছ। হ্যাঁ, না খেয়েছি তো, খেয়ে ফেলেছি।
হুম, হুম, হুম। আমি খাচ্ছি আর আমার দিকে কেমন তাকাচ্ছে হ্যাংলার মতো তুমি। এটা হচ্ছে আমাদের ছোট্ট করে একটা রিভিউ। উবার it's থেকে আমরা অর্ডার করলাম। রেস্টুরেন্টের নাম কি ছিল জানো? Kebabs and Curry by Dhaba.
kebabs and না, হ্যাঁ হ্যাঁ ভাই ভালো।
Kebabs and Curry Dhaba Dhaba ভালো ছিল, it's good.
তোমরা যারা New Jersey তে থাকো তারা এই রেস্টুরেন্টটা থেকে অর্ডার করতে পারো। আমি অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর গেলে পরে জানিও যে কেমন লাগলো তোমাদের। আমাদের ঠিকঠাক লেগেছে, বেশ ভালো লেগেছে। টেস্ট বাডসের সাথে মোটামুটি ম্যাচ করেছে, বলবো না যে আরসালানের বিরিয়ানির মতন ভালো biryani, বাট ভালো লেগেছে মোট কথা, ঠিক আছে? তো ট্রাই করে বলো কেমন লাগলো। বাই।
খাবার শেষ করার আগেই বাই বলে দিল।
ঠিক আছে।